আসসালামু আলাইকুম প্রিয় ড্রাইভার ভাইয়েরা, আজকে ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আছেন, দুই হাজার আঠারো, দুই হাজার বিশ, দুই হাজার বাইশ আপডেট হ্যারিয়ার গাড়িগুলা হাইব্রিড নন হাইব্রিড, এগুলো লুকিং গ্লাস কীভাবে ফিটিং করবেন আমরা অনেকেই জানি না। লুকিং গ্লাস কীভাবে ফিটিং করবেন আসুন আমরা ভিডিওতে দেখে নেই, শিখে নেই। অনেকেই জানি না। এই যে আপনার একটা গোল বাটন দেওয়া আছে, এটা মোড়ান যায়, এটা মোড়ায় মোড়ান যায় ডাইনে বামে, কিন্তু লুকিং গ্লাস ঘোরে না। এটা কীভাবে ঘোরাবেন, এটা সিস্টেমটা কী আমরা অনেকেই জানি না। আসলে আমিও হঠাৎ করে বুঝতে পারিনি সিস্টেমটা কেমন, ঘাটতে ঘাটতে তারপর পাইছি। এল বাম পাশ আর আর ডান পাশ, তো এটা এই বফ অফ আছে, ডাইনেও নাই বামেও নাই। এটা ডাইনে দিলে আপনার সুইচ কিন্তু এক গাড়ি অন করতে হবে, তারপর ডাইনে দেবেন, এখন আর মোড়ানো যাবে না, এক গাড়ি একটা মোড় দেবে। তারপর এটা নিচে দেবেন, লুকিং গ্লাস নিচে যাইতেছে, আর যাবে না। এই যে উপরে দেবেন, এই লুকিং গ্লাস উপরে উঠতে আছে। হুম, বাম দিকে চাপ দেবেন, বাম দিকে চাপ দেবেন, এই লুকিং গ্লাস বামে চাপতে আছে। আবার ডাইন দিকে চাপ দেবেন, লুকিং গ্লাস ডাইন দিকে চাপতে আছে। তো প্রিয় ভাই, এটা এরকম সেট করে নেবেন, আপনার যেরকম লাগে আপনি সেরকম সেট করে নেবেন। এটা অনেকেই জানে না এটা কীভাবে সেট করতে হয়। এটা চাপ দিতে হয়, এটা মোড়াইতে হয় না, চাপ দিতে হয়। প্রথমে একটা মোড় দিয়ে ডাইন দিকে হয়, ডাইন দিকে লুকিং গ্লাস যদি আপনি ঠিক করেন, অ্যাডজাস্ট করেন, তাহলে আপনি ডাইন দিকে মোড় দেবেন। আর বাম দিকে অ্যাডজাস্ট করেন তাহলে বাম দিকে মোড় দেবেন। তারপরে চাপ দেবেন, ডাইনে বা বামে বা পিছে বা সামনে চাপ দেবেন। আপনার করে আপনার মতো করে আপনি এটা ফিট করে নেবেন। আমি ফিট করতেছি, আমার ফিট হয়ে গেছে। তো এটা হচ্ছে লুকিং গ্লাস সেটের সিস্টেম। যারা নতুন ড্রাইভার, যারা ড্রাইভিং লাইনে নতুন আসছেন, তারা হয়তো জানানবেন জানবেন না, বা এই হাইব্রিড গাড়ির আপডেট মডেল আপনারা অনেকে জানি না, সেজন্য আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, এবং আরও কী কী জানতে চান, যদি কোনো জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।